নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো বিষয়টা হচ্ছে, আজকে আমরা প্লাস্টার করব। প্রথমে প্লাস্টার করবো, কালকে একটা সিলিং করেছি, একটা ওয়াল করেছি। তো আজকে আপনাদের দেখাবো প্লাস্টার আগে কিছু নিয়ম আছে, কিছু টেকনিক আছে, এগুলো যা অবলম্বন করলে আপনারা পরবর্তীতে ভোগান্তিতে পড়বেন না। সেটা কি, সেটা আপনারা দেখাবো। চলুন আমাদের সাথে। এই দেখেন, গতকালকা এটা এই রুমটা দেখাবো আমার তো এই রুমটা প্লাস্টার করছি, ঠিক আছে, এই সিলিংটা করছি। তো এই যে একটা বেন্টিস করা হয়েছে দরজাটার মধ্যে। বেন্টিসটা কী কারণে করা হয়েছে, বেন্টিসটা যদি না করতাম তাহলে কিন্তু আপনার এই যে এই ডিজাইনগুলোর ভিতরে আপনার গ্রাটিন সিমেন্ট লাগিয়ে থাকতো, তাহলে আপনার মনে করেন অনেক সমস্যা হইতো, পরবর্তীতে উঠাইলে উঠানো যায় না, হ্যাঁ, অনেক পরিশ্রম হয়। সে কারণে আমরা কী করছি যে এরকম বেন্টিস করে দিচ্ছি। বেন্টিস করলে কি হয়, আপনার এই দরজাটার মধ্যে গ্রাটিন সিমেন্ট ভরে না। হ্যাঁ, তা দেখেন প্রত্যেকটা দরজার মধ্যে এরকম, এই যে তারপর দোনো সাইড দিয়ে দিছি। হ্যাঁ, যার ফলে কী হবে, দরজাটার মধ্যে গ্রাটিন সিমেন্ট বালু এগুলো ভরবে না। এই দেখেন, দেখাই, এই যে আজকে এই রুমটা সিলিং, এই রুমটা প্লাস্টার হবে। হ্যাঁ, মাসা দাও, মাসা দাও, মাসা দাও। এই যে দেখেন।